Hello guys, good morning, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি আর আমার পিঙ্কিস ব্লগের নতুন আর একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখতে সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আজকে মর্নিংটা শুরু করলাম। দেখো সকাল সকাল আমি ঝাঁটা নিয়ে বসে পড়লাম, এখন ঝাড় দেবো। তো এই দেখো মামামের এক্সাম, তো আজকে হচ্ছে মামামের ড্রয়িং এক্সাম, তো তার জন্য মামামকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসে এখন এই দেখো উঠোনের এই হচ্ছে অবস্থা। এখন এই এখন ঝাড় দেবে দিয়ে। আর এই দেখো আমাদের কাছে কত সুন্দর এঁচড় হয়েছে, দেখতে পেয়েছো তোমরা আশা করি। তো চলো কাজটা করে নিই, তারপরে আবার তোমার সঙ্গে গল্প করতে আসবো। তো হ্যালো বন্ধুরা, তখন তো দেখলাম কাজ টাজ করে তারপরে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছলাম, জামা কাপড় কেচে ছাতে দিয়ে এসেছি, দিয়ে এসে যে একটা বিস্কুট নিয়েছি, এখন বিস্কুটটা খাবো। আর দেখো প্রায় সব হয়েছে, কিন্তু স্নান পূজাটা এখনও হয়নি। মামামকে স্কুল থেকে নিয়ে আসবো, নিয়ে এসে আবার স্নান পুজোটা করে পুজো দিয়ে তারপরে ভাত রান্না করবো। 8:30 ছুটি হবে, তো চলো আস্তে আস্তে যেতে থাকি। মামার স্কুল ছুটির টাইম হয়ে গেছে, তারপরে এসে গল্প করবো। তো এই দেখো মামামকে নিয়ে স্কুল থেকে বাড়ি চলে এসেছি। এই যে আমার মাম্মাম, ওই যে ও স্কুলে আজকে কী ড্রয়িং করেছে সেটা আমাকে দেখাচ্ছে। এটা করেছো?
হ্যাঁ।
এটা কি এঁকেছো?
আপেল।
আর আর কি এঁকেছো?
পতাকা।
দেখো পতাকাটা, এরকম পতাকা এঁকেছো?
হুম।
তো এই যে ও স্কুলে এগুলোই এঁকেছে।
মিস পতাকা বানানো বলিনি।
তুই লিখিসনি পতাকা বানান?
মিস পতাকা বানানো বলেনি, কেউ লিখিনি।
তো এই যে দেখো বন্ধুরা, সকালবেলা এই যে ভাত খেতে বসেছি, ভাত নিয়েছি, আলু মাখা, এই যে ডাল, আর এই যে মেয়ের ভাত। এখন এই সকালের খাওয়া দাওয়া আমরা করবো। গরমের মধ্যে বেশি কিছু ভালো লাগে না। তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি নেই, মর্নিংয়ে মানে কালকে নাইটে গেছে, আজকে মর্নিং করে রাত্রে বাড়ি আসবে। তো রাত্রে যা হয় রান্না করবো। এখন ওই ডাল আলু মাখা দিয়ে আর ভাত খেয়ে নিই, আর দুপুরবেলা একটু ডিমের মামলেট করবো, ব্যাস খাওয়া দাওয়া হয়ে যাবে। চলো খাওয়া দাওয়া করে নিই। তো দেখো বিকাল হয়ে গেছে, আর মামাম গেছে ড্রয়িংয়ে। আর এই হচ্ছে বিকালবেলা, ওই দেখো আমার কাকি শাশুড়ি জল দেয় এখন উঠোনে। আর এই দেখো কি সুন্দর ফুল। এত গরমের তাপ আর এত রোদ্দুর, গাছগুলোর অবস্থা দেখো পুরো শুকিয়ে কি হয়ে গেছে। হ্যাঁ, গাছগুলোর কেমন অবস্থা, পুরো শুকিয়ে হয়ে গেছে।
কাকি শাশুড়ি জল দিচ্ছে গরম। হ্যাঁ, তো চলো বিকাল হয়ে গেছে, মামা ড্রয়িংয়ে গেছে, মামা আসুক তারপর দেখাচ্ছি। দেখো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, আর এখন চলে এসেছি ঘরে। আর ওই যে আমার রঙ্গনী মাসি, এই যে সন্ধ্যে দিয়েছে রঙ্গনী মাসি, সেই যে ঠাকুরে এখন এই যে ফটো নিয়ে পড়েছে। কী করবি ওটা দেখি কটা বিস্কুট নিচ্ছিস দেখো, দেশলাটা রেখে আয়। পড়ে যাবে দেখবি। তারপরে দেখি কটা বিস্কুট নিচ্ছিস দেখো, দেখা না, দেখা
না না না, এই যে।
দেখো কতগুলি বিস্কুট নিয়েছে, এখন খাবে। তো এই হচ্ছে আপডেট, আর বেশি কিছু দেখাতে পারলাম না, যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন চলো দেখি রাত্রে কি রান্না হয়। পাখার হাওয়া না, এত গরম না বন্ধুরা কী বলবো, মুখ মুখ জ্বালা করছে মনে হচ্ছে। তো এখন গিয়ে রুটির জন্য আটা মাখবো। তোমার দাদাভাই দেখি সয়াবিন খাবে, মানে সয়াবিনটা করতে হবে, সয়াবিনের তরকারি করবো, ভাত করবো, এটুকু ব্যাস। আর কিছু না। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো। টাটা।